পুরুষদের চেয়ে থাইরয়েডের সমস্যা মহিলাদের বা মেয়েদের বেশি হয়। থাইরয়েডের সমস্যার লক্ষণগুলোর মধ্যে অন্যতম প্রধান লক্ষণগুলো হচ্ছে অনিয়ন্ত্রিতভাবে ওজন বেড়ে যাওয়া, মাসিকের সময়ে বিভিন্ন রকম সমস্যা হওয়া, মাসিক অনিয়মিত হওয়া, মাসিকের সময়ে ব্যথা হওয়া, অনেক বেশি রক্ত যাওয়া, চুল পড়ে যাওয়া, ইনফার্টিলিটি বা প্রজনন ক্ষমতা কমে যাওয়া। প্রিয় দর্শক, সাথে আছি আমি dr nur alom. আজকে আমরা জানব থাইরয়েডের সমস্যা হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, আর আপনার যদি থাইরয়েডের সমস্যা হয় তাহলে কিভাবে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। Thyroid হলো একটা গ্ল্যান্ড বা গ্রন্থি, আর এই গ্রন্থি থেকে থাইরক্সিন নামক একটি হরমোন তৈরি হয়। এই হরমোন আমাদের শরীরের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, মেটাবলিক বা বিপাকীয় প্রক্রিয়া, কোলেস্টেরল এবং আমাদের শরীরের গ্রোথ, রিপ্রোডাকশন বা প্রজনন, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। যখন থাইরয়েডের কোনো সমস্যা হয় তখন এই সমস্ত প্রক্রিয়াগুলো বাধাগ্রস্ত হয়। তখন বেশ কিছু লক্ষণ ও উপসর্গ প্রকাশ পায়, যেমন বিশেষ করে মেয়েদের ওজন বেড়ে যাওয়া, ত্বকের সমস্যা দেখা দেওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, তার সাথে দেখা যায় ক্লান্তি, ঘুম ঘুম ভাব লেগে থাকা, কোনো জিনিস সহজে মনে না থাকা, ভুলে যাওয়া, এই সমস্ত লক্ষণগুলোও কিন্তু প্রকাশ পেতে পারে। আর এই রকম সমস্যা দেখা দিলে আপনাকে বুঝতে হবে থাইরয়েডের কোনো সমস্যা থাকতে পারে। এজন্য সতর্ক হওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এক্ষেত্রে আমি পরামর্শ দিব ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করার। একথা অনেকেই জানে না, ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেও থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও চিকিৎসা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।